নমস্কার, আমি শ্রাবণী বন্দ্যোপাধ্যায়। আজকে আমরা তরঙ্গের পেজ থেকে নজরুল জয়ন্তী উপলক্ষে একটি ছোট্ট আয়োজন করেছি। আমার সঙ্গে আরও তিনজন শিল্পী থাকবেন রবীন্দ্র নজরুলের গানে। তারা হচ্ছে আমার পরে গিনি সরকার, অরুণিমা সরকার আর সীমা মিত্র। আমরা আজকে নজরুল জয়ন্তীতে নজরুলের গানেতেই তাকে শ্রদ্ধা জানাবো। তাকে আমাদের একশো পঁচিশতম জন্মবার্ষিকীতে আমার শ্রদ্ধা এবং প্রণাম জানাই তাকে। আমি আস্তে আস্তে শুরু করে দিই, কারণ পরপর আরও তিনজন শিল্পী আসছেন, তো অনুষ্ঠান শুরু করেই দেওয়া যাক। অঞ্জলি লহ মোর সঙ্গীতে, অঞ্জলি লহ মোর সঙ্গীতে, প্রদীপ শিখা সম কাঁপিছে প্রাণ মম, প্রদীপ শিখা সম কাঁপিছে প্রাণ মম, তোমারি সুন্দর বন্দিতে সঙ্গীতে অঞ্জলি লহ মোর সঙ্গীতে, অঞ্জলি লহ মোর সঙ্গীতে। তোমার দেবালয়ে কি সুখে কি জানি দুলে দুলে ওঠে আমার দেহখানি, তোমার দেবালয়ে কি সুখে কি জানি দুলে দুলে ওঠে আমার দেহখানি। আরতি নৃত্যের ভঙ্গিতে সঙ্গীতে অঞ্জলি লহ মোর সঙ্গীতে, অঞ্জলি লহ মোর সঙ্গীতে। পুলকে বিকশিল প্রেমের শত দল, গন্ধে রূপে রসে টলিছে টলমল, পুলকে বিকশিল প্রেমের শত দল, গন্ধে রূপে রসে টলিছে টলমল, তোমার মুখে চাহে আমার বাণী যত, লোটাইয়া পড়ে ঝরা ফুলের মতো, তোমার মুখে চাহি আমার বাণী যত লোটাইয়া পড়ে ঝরা ফুলের মতো, তোমার পদতলে রঞ্জিতে সঙ্গীতে অঞ্জলি লহ মোর, সঙ্গীতে অঞ্জলি লহ মোর, সঙ্গীতে প্রদীপ শিখা সম কাঁপিছে প্রাণ মম, প্রদীপ শিখা সম কাঁপিছে প্রাণ মম, তোমার সুন্দর ভঙ্গিতে সঙ্গীতে অঞ্জলি লহ মোর, সঙ্গীতে অঞ্জলি লহ মোর সঙ্গীতে। সবাইকে অনেক ভালোবাসা জানাই। আজকে এই বিভিন্ন পেজে আজকে অনেক অনুষ্ঠান হচ্ছে। আমিও ভাবলাম যে আজকে নজরুলের জন্মদিবসে অন্তত একটা ছোট করে অনুষ্ঠান করাই যায়। আমাদের বহু গুণী শিল্পীরা রয়েছেন, তারা আমার সঙ্গে থাকবেন, সেটা ভেবেই খুব ভালো লাগছে। আমি একটা খুঁজে নিই, কোথায় গেল। আচ্ছা, আজকে তো বৃষ্টির ভীষণই আশঙ্কা, কিন্তু নজরুলের এই গানটি আমার ভীষণ প্রিয়। পরদেশি মেঘ যাও রে ফিরে, বলিও আমার পরদেশি রে, পরদেশি মেঘ যাও রে ফিরে, বলিও আমার পরদেশি রে, পরদেশি মেঘ যাও রে ফিরে। সে দেশে যাবে বাদল ঝরে, সে দেশে যাবে বাদল ঝরে, কাঁদে না কি প্রাণ একলা ঘরে, কাঁদে না কি প্রাণ একলা রে, বিরহ ব্যথা নাহি কি সেথা, বিরহ ব্যথা নাহি কি সেথা, বাজে না বাঁশি নদীর তীরে, পরদেশি মেঘ যাও রে ফিরে, বলিও আমার পরদেশি রে, পরদেশি মেঘ যাও রে ফিরে। বাদল রাতে ডাকিলে প্রিয়া, ডাকিলে প্রিয়া, প্রিয়া পাপিয়া, ডাকিলে প্রিয়া, প্রিয়া পাপিয়া, বেদনায় ভরে ওঠে না কিরে কাহারো হিয়া। ফুটে যাবে ফুল ওঠে যাবে চাঁদ, ফুটে যাবে ফুল ওঠে যাবে চাঁদ, জাগে না সে থাকে প্রাণে কোনো সাধ, জাগে না সে থাকে প্রাণে কোনো সাধ, দেয় না কেহ গুরু গঞ্জনা, দেয় না কেহ গুরু গঞ্জনা, সে দেশে বুঝি কুলবতী রে, পরদেশি মেঘ যাও রে ফিরে, বলিও আমার পরদেশি রে, পরদেশি মেঘ যাও রে ফিরে, পরদেশি মেঘ যাও রে ফিরে। আচ্ছা, আমি পরের গানে চলে যাচ্ছি। সখী সে হরি কেমন বল, নাম শুনে যার এত প্রেম জাগে, চোখে আনে এত জল। সখী সে হরি কেমন বল, নাম শুনে যার এত প্রেম জাগে, চোখে আনে এত জল। সখী সে হরি কেমন বল, সে কি আসে পৃথিবীতে, গাহে রাধা নাম বাঁশরীতে। সে কি আসে পৃথিবীতে, গাহে রাধা নাম বাঁশরীতে। যার অনুরাগে বিরহ যমুনা, যার অনুরাগে বিরহ যমুনা হয়ে ওঠে চঞ্চল। সখী সে হরি কেমন বল, নাম শুনে যার এত প্রেম জাগে, চোখে আনে এত জল। সখী সে হরি কেমন বল, তারে কি নামে ডাকিলে আসে, কোন রূপ কোন গুণ পাইলে সে রাধা সম ভালোবাসে। তারে কি নামে ডাকিলে আসে, কোন রূপ কোন গুণ পাইলে সে রাধা সম ভালোবাসে। সখী শুনেছি সে নাকি কালো, জালে কেমন সে এত আলো। সখী শুনেছি সে নাকি কালো, জালে কেমন সে এত আলো। করে মায়া ভুলাইতে মায়া বিষে নাকি, মায়া ভুলাইতে মায়া বিষে নাকি, করে গো মায়ার ছল। সখী সে হরি কেমন বল, নাম শুনে যার এত প্রেম জাগে, চোখে আনে এত জল। সখী সে হরি কেমন বল, সখী সে হরি কেমন বল। আচ্ছা, আর একটা শেষ নিবেদন করে আমার এখানে আমার অনুষ্ঠান শেষ করব। আমার পরের শিল্পী আসবেন এরপরে। এই গানটি নজরুলের লেখা নয়, এটা তুলসী লাহিড়ীর লেখা, কিন্তু নজরুলের সুর দেওয়া। সেই গানটি আমার খুব প্রিয়, সেই জন্য আজকে গাইছি। আমায় বলো না ভুলিতে, বলো না, আমায় বলো না ভুলিতে বলো না, সে কি ভুলিবার ধন রমণী মোহন, সে কি ভুলিবার ধন রমণী মোহন। হেরিবারে করি কত সাধনা, আমায় বলো না ভুলিতে বলো না, আমায় বলো না ভুলিতে বলো না। চাহি না অন্যে চাহি বনমালী, চাহি না অন্যে চাহি বনমালী, সে পদে দিয়েছি মন প্রাণ ঢালি, সে পদে দিয়েছি মন প্রাণ ঢালি। নহি সখী আমি পথের কাঙালি, নহি সখী আমি পথের কাঙালি, শ্যাম ভিখারিণী ললনা, আমায় বলো না ভুলিতে বলো না, সে কি ভুলিবার ধন রমণী মোহন, সে কি ভুলিবার ধন রমণী মোহন। হেরিবারে করি কত সাধনা, আমায় বলো না ভুলিতে বলো না, আমায় বলো না ভুলিতে বলো না। কলঙ্কেরি কথা হতাশারি ব্যথা, কলঙ্কেরি কথা হতাশারি ব্যথা, কত লাঞ্ছনা গঞ্জনা, করি সোহাগেরি হার পরেছি গলায়, করি সোহাগেরি হার পরেছি গলায়, খুলিবারে করি কত যাতনা, আমায় বলো না ভুলিতে বলো না, আমায় বলো না ভুলিতে বলো না।
সে কি ভুলিবার ধন রমণী মোহন, সে কি ভুলিবার ধন রমণী মোহন, হেরিবারে করি কত সাধনা, আমায় বলো না ভুলিতে বলো না, আমায় বলো না ভুলিতে বলো না। আজকে নজরুলের গানেতেই তাকে শ্রদ্ধা জানালাম। পরের শিল্পীকে আহ্বান জানাচ্ছি। আমি এখানে নিবেদন শেষ করলাম। নমস্কার।